وإليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة সদকাল্লাহমুল অধ্যরম সভাপতি কাবল এহতরমলাম সম্মানিত উপস্থিতি আল্লাহ রব আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে ফেতনা ফসাদের যুগে দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত রেখে দিনই একটি জলসা আসার বসার কিছু আলোচনা করা ও শোনার সুযোগ দিয়েছেন আল্লাহ রব আলমিনের দরবারে শুক্রিয় হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ মোয়াজাদ হাদরিন একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় আদর্শ হল রাসুলে করিম সাল্লাহ আলী হোসাল্লাম জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলে করিম সাল্লাহ আলি আদর্শ বানাইতে হবে দুনিয়ার যে কোনো কাজে হোক অথবা দিনই যে কোনো কাজে হোক সকল ক্ষেত্রেই নবী করিম সাল্লা আল ইসলামকেই আমাদের আদর্শ বানাইতে হবে আজকে যে দিনই মাহফিল হচ্ছে ঐলামা একরাম বয়ান করলেন এটাকেও আমাদের ইসলামের আলোকে সাজাইতে হবে ঠিক কিনা বলেন এটা এই দিনই কাজটাও যদি রাসুলের শূন্যতের বিপরীত হয় তাহলেও এই দিনই কাজ কখনো আমাদের কাছে পরকালে নাজাতের ব্যবস্থা হবে না মাগরিবের পর থেকে নিয়ে ওলামা একরাম বয়ন করেছেন এখন রাত বলতে গেলে বারোটা বেজে গিয়েছে এত দীর্ঘ সময় পর্যন্ত দিনই আলোচনা বাইরের মাইক দিয়ে আলোচনা করা এটা উচিত না বরং এই আলোচনাগুলো একটা সীমিত আকার পর্যন্ত করা উচিত যাতে করে এই দিনই কাজগুলো রাসুলের শূন্যতর উপরে হয় এজন্য আমি খুব লম্বা চড়া কথা বলবো না সর্বোচ্চ পনেরো মিনিট আমি আপনাদের সামনে কথা বলবো এরপরে আমি আমার আলোচনাকে শেষ করে দেব রাসুল সাল্লা আল ইসলামের সাহাবায় কেরাম যেমন নবী করিম সাল্লামের সুন্নতির উপর আমল করতেন নবীকেই তাদের আদর্শ বানাইতেন ঠিক এই চোদ্দোশো বর্ষের উম্মতের ওলামায় কেরামের দিকে যদি আমরা তাকাই তাহলেও তাদেরকে আমরা দেখতে পাবো জীবনের প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে ওনারা রসুলের করিম সাল্লা ইসলামের আদর্শকে সুন্ন বানাইছেন ছোট্ট দু একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই মোয়াজাদ হাদরিন মুসলমানদের জন্য স্বাধীনতা এটা অত্যন্ত দামি একটা জিনিস মুসলমান কখনো পরাজিত থাকুক এটা কখনো মুসলমানরা বরদাস্ত করতে পারে না ইসলাম সর্বাবস্থায় বিজয়ের পক্ষে পুরানি কারিমের মধ্যে আল্লাহ রব্বাল আলমিন সুরায় ফাতাহ নাজিলেই করছেন যেখানে ইসলামের বিজয়ের কথা উল্লেখ করা হয়েছেন সুরায় নাসরের কথা আল্লাহ রাবুল্লা আলমিন উল্লেখ করেছেন যেখানে বিজয়ের কথাকে উল্লেখ করা হয়েছেন আজকের বাংলাদেশ ভারত পাকিস্তান সবগুলোই ছিল ভারত উপমহাদেশের অন্তর্ভুক্ত এই সময়টা দীর্ঘ আষ্টশো বৎসর পর্যন্ত মুসলমানরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিল পরবর্তীতে ব্রিটিশ যখন এই দেশকে দখল করে নেয় এই দেশকে দখল করার পর থেকে নিয়ে মুসলমান আন্দোলন করা আরম্ভ করে দেশের স্বাধীনতার জন্য তারা আন্দোলন শুরু করে এই আন্দোলনের সূচনা হয় আঠারোশো ছয় থেকে তাহলে আঠারোশো ছয় এর পর থেকে মুসলমান স্বাধীনতার আন্দোলন করে যাচ্ছে মুসলমানরা স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেই আঠারো ছয়ে জাহাদ হয় আঠারোশো আটে জাহাদ হয় আঠারোশো সতেরোতে জহাদ হয় আঠারোশো আঠারোতে জাহাদ হয় আঠারোশো তেত্রিশে জাহাদ হয় আঠারোশো সাতান্নতে জাহাদ হয় একের পর এক মুসলমানরা স্বাধীনতার আন্দোলন করে যাচ্ছে এই পরিস্থিতিতে যখন উনিশশো চলে আসলো উনিশশো ষোলোতে তখন এই মুসলমানদের আন্দোলনের নেতৃত্ব চলে আসলেন হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী শেখ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলেই এখন নেতৃত্বে পাশে আছেন কুতুবে আলিম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলী এবার মুসলমানরা স্বাধীনতা আন্দোলন যে স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে উনিশশো ষোলোতে শেখ উলিন মাদানী রহমত আগ পর্যন্ত আন্দোলন মুসলমানরাই করল এবার আন্দোলনে শিখ সম্প্রদায় মিলে গেল এই আন্দোলনে হিন্দুরা মিলে গেল এবার ঐক্যবদ্ধ একটা আন্দোলন হল এই আন্দোলন যখন ঐক্যবদ্ধ অবস্থায় চলতেছে এবং খুব শক্ত একটা আন্দোলন শীর্ষ ধারা প্রাচীরের মতো আন্দোলন চলতেছে ব্রিটিশদের বিপক্ষে অসহযোগ আন্দোলন চলতেছে এই পরিস্থিতিতে কুরবানির ঈদ চলে আসল মুসলমানদের কাছে কুরবানি এটা একটা ইবাদত যে কোনো জানোয়ার দিয়ে কোরবানি দেওয়া যায় ইসলাম যেগুলোকে বৈধ বলছে তাই দুম্বা দিয়েও কুরবানি দেওয়া যাবে বেড়া দেওয়া দেওয়া যাবে ছাগল দেও দেওয়া যাবে মিষ দিয়েও দেওয়া যাবে গরু দেওয়াও দেওয়া যাবে এই সকল প্রাণীগুলোর দ্বারা কুরবানি দেওয়া যায় যখন কোরবানির সময় চলে আসছে এমন টাইমের মধ্যে হিন্দুরা এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য যেন মুসলমান এবং হিন্দু সকলের আন্দোলনটা ঐক্যবদ্ধ থাকে এই জন্য হিন্দুরা বিষয়টা কিনে চিন্তা করতেছে মুসলমানরা তো গরু দে কুরবানি দেয় গরু হলো আমাদের কাছে দেবতা তাই কি করা যায় মাসলার দিক থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে গরু দিয়েও যেমন কুরবানি দেওয়া যায় দিয়েও কুরবানি দেওয়া যাবে তবে বুখার শরীফ হাদিসের মাঝে আসছে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম হজের ময়দানে তার স্ত্রীদের পক্ষ থেকে আমাদের মা উম্মাহাতুল মুমিনিন তাদের পক্ষ থেকে নবী করিম সাল্লা ইসলাম গরু দিয়ে কুরবানি দিয়েছেন এটা বুখারি হাদিসে আসছে যে নবী করিম সাল্লাম গরু দিয়ে কুরবানি দিয়েছেন এবার যখন হিন্দুরা কুরবানির সময়টা চলে আসলো তখন তারা শেখুল হিন্দের কাছে আসলো শেখুলিন মাহমুদ হাসান দেবন্দির রহমতুল্লাহ কাছে এসে বলল এই কথা যে এই সময়টা কুরবানির সময় চলে আসছে মুসলমানরা অন্য কোনো জানোয়ার দিয়েও কুরবানি দিতে পারে গরু দিতে পারে কিন্তু আমাদের বৃহত্তম স্বার্থে আন্দোলনের স্বার্থে ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়ানোর এক বৃহত্তম স্বার্থে এই বৎসর আপনারা প্রকাশ্যভাবে গরু দিয়ে কুরবানি না দিয়ে অন্য জানোয়ারদের কুরবানি দেন কত চমৎকার একটা কথা কুরবানি দেওয়াটা রাসুলে সুন্নাত রাসুলে কেসলাম গরু দিয়ে কুরবানি দিয়েছে এটা সুননত এর চেয়ে বেশি কিছু না কুরবানি ওয়াজিব গরু দিয়ে দেওয়াটা হলো সুন্নত এবার যখন শেখ কলিন্দুর আহমদুল্লাহ আলের কাছে এই কথা আসলো ব্রিটিশদের পক্ষ থেকে এবার চিন্তা করে দেখেন অনেক সময় আমরা আন্দোলনের কথা বিভিন্ন বস্তুর কথা বলে যে এটা তো সুন্নত আমলের দরকার নেই এই ধরনের আমরা অনেক সময় সুন্নতের প্রতি না এরকম উদাসীনতা প্রকাশ করি ঠিক না বলেন এটা কিন্তু এই জায়গাতে শেখ অলিন্দুর আলেই তিনি উত্তর দিচ্ছেন যে দেখো স্বাধীনতা আন্দোলন আমরা সবচেয়ে বেশি পরিমাণ রক্ত দিয়েছি আঠারোশো ছয়ে আমরা রক্ত দিয়েছি আঠারোশো আটে আমরা রক্ত দিয়েছি আঠারোশো সতেরোতে আমরা রক্ত দিয়েছি আঠারোশো আঠারোতে আমরা রক্ত দিয়েছি আঠারোশো তেত্রিশে বালাকুটে আমরা রক্ত দিয়েছি আঠারোশো সাতান্নতে সামিলিতে আমরা রক্ত দিয়েছি আমাদের কাছে স্বাধীনতা কাঙ্ক্ষিত কিন্তু যে স্বাধীনতা অর্জন করতে গিয়ে নবী শূন্য ছুটে যাবে সেই স্বাধীনতা আমাদের কাছে কাঙ্ক্ষিত হত্যা পারে না সুতরাং আমরা এই বছর ঘোষণা দিয়ে দিচ্ছি যে সকল মুসলমান দরিদ্রতার কারণে তারা হয়তো ছাগল দিয়ে ভেড়া দিয়ে অন্য কোনো জানোয়ার দিয়ে তারা কুরবানি দিত এই বৎসর প্রত্যেক মুসলমান তারা গরু দিয়ে কুরবানি দিবে সুতরাং এই গরু দিয়ে কুরবানি দেওয়ার কারণে যদি তাদের সাথে ঐক্য নষ্ট হয়ে যাক ঐক্য নষ্ট হয়ে যাক এরপরেও নবী সুন্নত কিছু দেওয়া যাবে না মজাদ হাদরিন বিষয়টা চিন্তা করে দেখেন নবী করিম সাল সুন্নতের প্রতি কি পরিমাণ মহাব্বত কি পরিমাণ ভালোবাসা একটু চিন্তা করে দেখি শেখ হুলিন দেবন্দির না এটা হতে পারে না আমরা গরু দিয়েই কুরবানি দিব হিন্দু দেশে অত্যর প্রয়োজন নাই আমাদের স্বাধীনতার প্রয়োজন নাই প্রয়োজন হলে আরো বিলম্ব হোক কিন্তু নবী সুন্নতকে ছেড়ে দেওয়া যাবে না নবী হলেন আমাদের কাছে আদর্শ একজন মুসলমানের জীবনের নবী করিম সালাম হলেন আদর্শ রাসুরে করিম সাল্লাম আলসালাম হাদিস করেছেন দ্বিতীয় আরেকটা ঘটনা নবী করিম সাল্লা হাদিস করেছেন কোনো ব্যক্তি যদি নফল নামাজ যেগুলোকে দাঁড়িয়ে পড়তে হবে ব্যক্তির শক্তি আছে সমর্থন আছে তার সব কিছু আছে এমন অবস্থায় নফল নামাজ দাঁড়িয়ে পড়বে এবং দাঁড়িয়ে পড়ার কারণে ব্যক্তি এই নামাজ পড়ার কারণে পূর্ণ সাপ পেয়ে যাবে এবার নফল নামাজ যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে না পড়ে উজোর ছাড়া ইচ্ছে করলে দাঁড়াইতে পারে কিন্তু বসে পড়ল তির্মিজ শরীফের হাদিসের মাঝে আসছে তাহলে এই ব্যক্তির নামাজ হবে সোয়াব পাবে অর্ধেক রাসুল করিম সাল্লা আলাম এসার নামাজের পরে যখন বেতর পড়তেন বেতরের পরে নবী করিম সাল্লাম দুই রাকাত সুন্নত পড়তেন এই দুই রাকাত সুন্নত নবী করিম সাল্লাহ বসে বসে আদায় করতেন তাহলে এশার নামাজের পরে বেতর বেতরের পরে নবী করিম সাল্লাহ সালাম দুই রাকাত নফল নামাজ পড়তেন এই দুই রাকাত নফল নামাজ নবী বসে পড়তেন এবার শেখ মাহমুদ হাসান জবন্দির রহমতুল্লাহ আলী তিনি বেতরের নামাজের পরে এই দুই রাকাত নামাজ বসে পড়তেন এবার যখন তিনি বসে পড়তেন ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তেছেন এসার পরে দুই রাকাত শূন্য তিনি দাঁড়িয়ে পড়েন তা ইয়ের ভেতরের নামাজ দাঁড়িয়ে পড়েন বাকি নামাজ দাঁড়িয়ে পড়েন কিন্তু এই দুই রাকাত নামাজ ভেতরের পরে দুই রাকাত এটা তিনি বসে পড়েন এবার যখন শেখ হলিন মাহমুদ হাসান দেবন্দির রহমতুল্লাহ আলাই এই নামাজটা বসে পড়েন এটার কারণে কিছু ব্যক্তি ওনার উপর আপত্তি উঠাইল যে হজরত আপনি তো অন্যান্য নামাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছেন এবার নামাজের পরে পরে দুই রাকাত নামাজ পড়তেছেন এটা আপনি দাঁড়িয়ে না পড়ে বসে পড়তেছেন এই যে বসে পড়তেছেন হাদিস হিসেবে তো সব কম পাচ্ছেন করিম সাল্লামের মহাব্বত কি পরিমাণ ছিল সুন্নতের আদর্শ ওনাদের কাছে কি পরিমাণ ছিল শেখুলিন মাহমুদ হাসান দেওবন্দির রহমদ্দুল্লাহ আলী বললেন হা নীতিমালা হিসেবে নবী হাদিসের মধ্যে বলছেন শক্তি সমর্থন থাকা অবস্থায় দাঁড়িয়ে পড়তে হবে বসে পড়লে অর্ধেক পাওয়া যাবে তবে নবীর যেহেতু এই দুই রাকাত নামাজ তিনি বসে পড়তেন তাই নবী সুন্নতের অনুসরণে আমি এই দুই রাকাত বসেই পড়বো সব বেশি আর কম এটা আমার লক্ষণীয় না বরং আমি দেখব নবী করিম সাল্লা আল ইসলাম বসে পড়তেন আমি বসে আদায় করব। মহাজাদ হাদরিন বিষয়টিকে চিন্তা করে দেখি যে আমরা তো অনেক সময় ফরজেই ছেড়ে দেই ওয়াজিব ছুটে যা আর সুন্নতের ব্যাপারে উদাসীনতা থাকে আর এই জায়গা ইসলামী আন্দোলন দিন প্রতিষ্ঠার আন্দোলন স্বাধীনতার আন্দোলন কিন্তু কোনো জায়গা রাসুলের সুননতকে ছেড়ে দেওয়া হচ্ছে না কোনো ব্যক্তি যখন কারোর সাথে মুসাফা করে কোনো ব্যক্তি যখন কারোর সাথে মুসাফা করে এমত অবস্থার ভিতরে যিনি মুসাফা করলেন যিনি মুসাফা করলেন তিনি যতক্ষণ পর্যন্ত হাত টান না দিবেন যার সাথে মুসাফা করলেন তিনি হাত টান দিবেন না এটা হলোর আসলে শূন্য একবার কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ এই যে ছোট্ট একটা শূন্য এটা আমরা অনেক সময় লক্ষ্য করি না এই ছোট্ট একটা শূন্য আমাদের থেকে ছুটে যাক আমি যদি কারোর সাথে মুসাফা করতে চাই তাহলে আমি যতক্ষণ পর্যন্ত হাত টান না দিব যার সাথে মুসাফা করব তিনি হাত টান মধ্যে হঠাৎ করে এই বিষয়টা আসলো যে আচ্ছা মাদানি কে মাদানির কাছে মানুষ এত বেশি পরিমাণ যায় কেন মাদানি রহমতুল্লাহকে এত মহাব্বত করে কেন এই ধরনের শব্দগুলো এক ব্যক্তি হৃদয়ের মধ্যে আসলো তিনি মনে মনে এই কথাটা চিন্তা করলেন যে আমি এই যে নবীর ছোট্ট একটা সুন্নত একটু গিয়ে দেখি মাদানি এটার উপর আমল করে কিনা এই সুন্নতটাকে আমি একটু পরীক্ষা করে মুখেও বলেন নাই কোনো কিছুই করেন নাই এবার এই ব্যক্তি মাদানী রহমতুল্লাহ আলের কাছে আসলেন মাদানী রহমতুল্লাহ আল কাছে আসার পরে এবার সালাম দিলেন সালামের পরে মুসাফার হাত বাড়াইলেন মাদানী রহমতুল্লাহ আলে হাত বাড়াই দিলেন এবার মুসাফা হলো সুনত তো যিনি মুসাফা করতেছেন হাত টান দিলে মাদানি হাত টান দিবেন এখন উনি যদি হাত টান না দেন মাদানি তো টান দিতে পারেন না এবার এই নবী শূন্যতির উপরে মাদানি রহমতুল্লাহ আলে নীরব রয়েছেন কোনো কিছুই বলেন নাই এবার হাত ধরে আসেন একে অন্যের হাত ধরে দাঁড়ানো আসেন কথা বলতেছেন প্রায় বলতে গেলে আধা ঘন্টার মতো হয়ে গেছে এমত অবশ্যই মাদানিও হাত টান দেয় নাই উনিও হাত টান দেয় নাই আধা ঘন্টা পরে যিনি মুসাফা করার জন্য আসলেন কতক্ষণ আর ধরে রাখা যায় হঠাৎ করে ওনার হাতে ব্যথা শুরু হলো উনি হাত টান দিলেন মাদানী মুসকে হেসে দিয়ে ছেড়ে দিয়ে বললেন পরীক্ষা করার জন্য আসছিল না মাদানী রহমতুল্লা আলে বললেন পরীক্ষা করার জন্য আসছিলা বাস ব্যক্তির বুঝে আসলো যে আসলে সত্যিকার অর্থে আমাদের বড়দের সুন্নতের প্রতি এসকে কেমন ছিল ভালোবাসাটা কেমন ছিল এই জন্য মাজাদ হাদরিন নবী করিম সাল্লাহ কাল্লা রবুল্লা আলমিন নমুনা হিসেবে পাঠাইছেন আমরা যদি আমাদের জীবনের প্রতিটা জায়গায় নবী করিম সাল্লামকে নমুনা বানাইতে পারি তাহলে মাত্র আমাদের জীবনে সফলতা আসবে তাই জীবনের প্রতিটা জায়গায় রাসুলকে নমুনা বানানোর চেষ্টা করি হাকিম মোলম্মদ মুজাদ্দিদে জামান আশরাফলি থানবির আহমদুল্লাহ একটা কথা বলে আলোচনাকে শেষ করে দিচ্ছি হাকিম মোলম্মদ থানবির আহমদুল্লাহ এই ঘটনা উল্লেখ করেছেন একটা ছোট্ট বাচ্চা আট দশ বছর একটা বাচ্চা খুব বেশি তার বয়স না তিনি একটা বাড়ির সামনে দিয়ে যাতায়াত করেন যখন এই বাড়ির সামনে দিয়ে তিনি যাতায়াত করেন এই ছোট্ট বাচ্চাটা প্রতিষ্ঠানের মধ্যে যান যাওয়ার সময় এই বাড়ির রাস্তার পাশে একটা বাড়ি এই বাড়ির একটা মহিলা তিনি এই বাচ্চাটার দিকে তাকিয়ে থাকেন এই বাচ্চাটা যখন স্কুলে যায় তখন তার দিকে তাকিয়ে থাকেন আবার যখন বাচ্চাটা ফিরে আসে স্কুল থেকে তখন তার দিকে তাকিয়ে থাকেন এই দৃশ্যটা কয়েকদিন বাচ্চাও মহিলাকে দেখলো মহিলাও বাচ্চাকে দেখল এভাবে বেশ কিছুদিন চলে গেল এরপর থেকে এবার এই মহিলা বাচ্চাটাকে নিজের বাড়িতে যাওয়ার জন্য বলে এবার এই বাচ্চাটা আস্তে আস্তে তার বাড়িতে যায় এবার যখন এই বাড়িতে যায় মহিলা এবার এই বাচ্চাকে কিছু মিষ্টি জাতীয় খাবার দেয় প্রতিদিনই যাবার বেলা সে খুব আদর করে বাচ্চার জন্য কিছু রান্না করে রাখে এবার বাচ্চা সেই স্কুলে যাওয়ার পথে খেয়ে যা আশ্বাসম খেয়ে যা কিছু বাচ্চার বুঝে আসে না কেন এই মহিলা তার সাথে এমন আচরণ করে কোনোভাবেই ভাবেই বুঝে আসে না এবার আয়সা এই বাচ্চা অপেক্ষাও থাকে সেও এই বাড়িতে যাওয়ার অপেক্ষায় থাকে মজা ভালো ভালো খাবারের জন্য আবার মহিলাও খুব যত্ন করা বাচ্চাকে খাওয়া দেখতে দেখতে বাচ্চাটা বড় হলো বাচ্চাটা বড় হওয়ার পরে একবার তার হৃদয়ের মধ্যে এই কথাটা আসলো এই মহিলাটা কেন আমাকে এত মহাব্বত করে কেন এতটুকু আমাকে ভালোবাসে একদিন সেই বাড়িতে গিয়ে সেই মহিলাকে জিজ্ঞেস করলেন বাড়ির কর্তৃকে জিজ্ঞেস করলেন আচ্ছা আমি তো তোমার কোনো আপন জন না বন্ধন নাই এরপরেও তুমি আমার জন্য ভালো ভালো খাবার তৈরি করে রাখো আমি একবার যাওয়ার পথে খেয়ে যাই আসার পথে খেয়ে আসি তুমি এত মোহাবত কেন করো তখন এই মহিলা কাঁদতেছেন আর বলতেছেন যে তোমার চেহারার সাথে আমার এক বাচ্চা ছিল সেই বাচ্চাটা মারা গেছে তোমার চেহারার সাথে আমার মরে যাওয়া বাচ্চার চেহারার মিল রয়ে গেছে এই কারণে আমি তোমাকে মোহাব্বত করি থানবী রহমতুল্লা আলাই বলেন এটা হলো সুন্নতের অনুসরণের বরকত যে ব্যক্তি তার জীবনটাকে নবীর সুন্নতের অনুসরণ করবে ক্যামতের ময়দানে মালিক আল্লাহ আলমিন তার বন্ধুকে যেমন আপন করে নিয়ে নেবেন যে ব্যক্তি সুন্নত তার জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করবে নবীর নমুনার সাথে তার মিল থাকার কারণে ওই বাচ্চা মারা গেছে বাচ্চার চেহারার সাথে ওই চেহারার বাচ্চার মিল থাকার কারণে মা যেমন আপন করে নিয়েছে নবী কেরিয় সাল্লাসলাম সুন্নতের সাথে মিল থাকলেই আমাদের আমল গ্রহণ হবে আল্লাহ রব্লা আলমিন পরকালে নাজাতের ব্যবস্থা করবে এই জন্য মহাদ হাদরিন রাসুলের সুন্নতকে বাস্তবায়ন করি শুধু রাসুলের সুন্নত ব্যক্তিগতর মজা নয় বরং সামাজিক পারিবারিক রাষ্ট্র যেখানেই নবী কেরিয়সে ইসলাম যে ইসলামকে বাস্তবায়ন করে গেছেন প্রতিটা জায়গায় সেই সুন্নতকে বাস্তবায়ন করে নিজেদের জীবনকে নবীর রঙ্গে রঙ্গিন করার চেষ্টা করি আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে তৌফিক দান করুন রাসুলের সুন্নতের কারণেই আমি দীর্ঘ সময় আলোচনা করলাম না রাতের বেলা দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা করা এটি ইসলামের দৃষ্টিকোণ থেকে একটু জটিলতা মাসলার দিক থেকেও জটিলতা বাইরে মাঠ থাকে এমত অবস্থায় অনেক অসুস্থ মানুষ আছে আমরা হয়তো কিছু মানুষ এখানে বয়ান শুনতেছি কিন্তু এমনও অনেক মানুষ থাকতে পারেন যার ঘুমটা প্রয়োজন এবার মাইকের কারণে তার ঘুম নষ্ট হতে পারে কষ্ট হতে পারে আল্লাহর অনেক মাখলুকাত আছেন যারা রাতের বেলা বিভিন্ন কাজের সাথে জড়িত মাইকের কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাদেরও কষ্ট হওয়া এটা অত্যন্ত জটিল এই জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে মাহফিলগুলো নির্ধারিত সময় পর্যন্ত হওয়া এরপরে মাহফিল যদি চলতে হয় ভিতরের মাইকের ব্যবস্থা করা বাইকের মাইকের ব্যবস্থা না করা যদি এই পদ্ধতিগুলো হয় সারারাত্র হোক কোনো অসুবিধা নেই কিন্তু অন্যের কষ্ট হয় এমন কারণ যেন আমরা না হই এটাও তো নবীর সুনত নবী এগুলোর থেকে বিরত থাকার চেষ্টা করছেন আমরা আমাদের দিনই সকল কাজগুলোকে নবীর সুননত অনুযায়ী করার চেষ্টা করি ওয়া আখিরুদ্দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমিন